সেটা নিয়েও নাকি আমাদের নামে জিডি করতে চাইছে, মামলা করতে চাইছে যে আখি নাকি
এবার তিশার আহাদের নামে মামলা করার হুমকি দিয়েছে আখি, কিন্তু কেন? চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
বলছে যে অর্ডার, আমি যেই পেজে কাজ করি সেই পেজে কেন ওরা অর্ডার দিছে, ওদের নামে মামলা দিব।
সম্প্রতি তিশা লাইভে আসে এবং লাইভে এসে জানায় আখি নাকি তিশা এবং আহাদের বিরুদ্ধে মামলা করতে চেয়েছে।
এত সোজা, এগুলো নিয়ে মামলা দেওয়া যায়? আর আমাদের একটা প্রোডাক্ট ভালো লাগছে, ওই পেজে যদি অর্ডারই না করতে পারি, শাড়িটা খুব সুন্দর বারোশো টাকা তুলনায়, আর ড্রেসটাও খুব সুন্দর,
বর্তমানে নিজের একমাত্র সন্তানকে নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আখি, তাই তো অনেক বেশি প্রমোশনাল কাজ করে চলেছে আখি।
তো কেন অর্ডার দিব না? মানে অর্ডার দিলে নাকি মানুষ মামলা করে, মানে এত মানে নির্বোধ মানুষ নাকি পৃথিবীতে এখন আছে।
কখনো ড্রেস, কখনো মেকআপ, আবার কখনো সাংসারিক জিনিসের প্রমোশনাল লাইভ ভিডিও তৈরি করছে আখি এবং সেখানকারই একটা লাইভের
যাই হোক, তাহলে অর্ডার প্রোডাক্ট যদি না পাঠায় এটা তাদের ব্যাপার, তাদের সেল কম হবে, আমাদের কিছু হবে না, লাগবেও না, কারণ এখনো পাঠায় নাই, সে বলছে তার স্টকে নাই, হয়তো এটা মিথ্যা বলছে বা কিছু ভাবছে, হয়তো আমরা একটা খারাপ রিভিউ দিব।
শাড়ি খুব বেশি পছন্দ হয় তিশা এবং তিশা নাকি ওই পেজে যেয়ে ওইটা অর্ডার করতে চায় এবং সেই পেজের মালিক নাকি নেই জানায়।
আসলে একটা কথা বলবো যে এত খারাপ না কখনো আমরা ছিলাম না, আর কখনো হয়েও না যে মানুষের প্রোডাক্টের
তিশাকে তো ওই পেজ থেকে কোনো কিছু দেওয়াই হয়নি এবং আখিও নাকি তিশা এবং আহাদের বিরুদ্ধে মামলা করতে চেয়েছে।
ব্যাড রিভিউ দিব। কত প্রোডাক্ট অর্ডার দিয়ে খারাপ পাইছি সেটারই কোনো রিভিউ দেয় নাই, আর তো হচ্ছে ভালো প্রোডাক্ট নাকি খারাপ রিভিউ দিব,
তিশা লাইভে এসে আখির সম্পর্কে বলে, এত সহজ মামলা করার, আমরা একটা ড্রেস অর্ডার করেছি সেটার জন্য নাকি আখি আমাদের বিরুদ্ধে মামলা করবে।
এটা কোনো কথা? ওই ওই শাড়িটা আমাদের পছন্দ হয়েছিল, ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, যেই জন্য অর্ডার দিছিলাম, বাট তারা দেয় নাই, তাদের নাকি স্টকে নাই, হতে পারে স্টকে নাই,
তিশা আরও জানায়, আমি যখন ওই পেজে নক দিই তখন আমাকে জানানো হয় যে এই প্রোডাক্টটা স্টক আউট। তিশা জানায় হয়তো ওরা ভয় পেয়ে গেছে,
আবার হতে পারে যে ভয় দেয় নাই, আমরা ব্যাড রিভিউ দিব সেই জন্য।
হয়তো ওই পেজের মালিক ভাবছে আমি এটা নিয়ে ব্যাড রিভিউ দেব, এজন্য আমাকে এই প্রোডাক্টটা দেয়নি তারা।
তো প্রোডাক্ট নিয়ে কি এতটুকু কনফিডেন্স নাই যে ওটা নিয়ে কেন আমি ব্যাড রিভিউ দিব? আর কোনো মানুষ কি কিনে না তাদের পেজ থেকে?
তিশা বলে, অনেক বাজে প্রোডাক্ট আসে আমাদের কাছে, সেটারই আমরা ব্যাড রিভিউ দিই না, আর এই প্রোডাক্টের কেন ব্যাড রিভিউ দেব? ওরা যদি এত ভালো প্রোডাক্টই দেয় তাহলে কেন ভয় পেয়ে দিল না প্রোডাক্ট? সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন সেটাও জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার কমেন্টটি তুলে ধরা হবে।